আসসালামু আলাইকুম, EduHub BD channel পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রাথমিকের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল কবে, যা জানালো শিক্ষা অধিদপ্তর। এ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রাথমিকের দ্বিতীয় ধাপে চূড়ান্ত ফল কবে, যা জানালো শিক্ষা অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দ্বিতীয় ধাপে চূড়ান্ত ফল চলতি সপ্তাহের মধ্যে অথবা আগামী সপ্তাহে প্রথম বা দ্বিতীয় কার্য দিবসে প্রকাশ হতে পারে বলে জানা গেছে। রোববার ৫ মে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ গণমাধ্যমকে একথা বলেন। সোমবার থেকে এ ধাপের ফল তৈরির কাজ শুরু হবে। জানা গেছে, ময়মনসিংহ, খুলনা ও রাজশাহী বিভাগের ২২টি জেলার মধ্যে ২১ জেলার প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ মৌখিক পরীক্ষার ফল অধিদপ্তরে পৌঁছেছে। আর একটি জেলার মৌখিক পরীক্ষার নম্বর হাতে পেলেই চূড়ান্ত ফল নিয়ে কাজ শুরু করবে অধিদপ্তর। সে হিসেবে চলতি সপ্তাহের মধ্যে অথবা আগামী সপ্তাহের প্রথম বা দ্বিতীয় কার্যদিবসের মধ্যে এর চূড়ান্ত ফল প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ সংবাদ মাধ্যমকে বলেন, দ্বিতীয় ধাপে চূড়ান্ত ফল প্রকাশের কোনো তারিখ এখনো নির্ধারিত হয়নি, তবে আগামী সপ্তাহের মধ্যে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। তার মানে আপনার ১৫ তারিখের আগে যে বিষয়টা শোনা গেছে যে ১৫ তারিখের মধ্যেই বা ১৫ তারিখে আপনার ফল প্রকাশ করা হতে পারে। তো এটাই হচ্ছিল সম্ভাব্য তারিখ যে আপনার ১৫ তারিখের মধ্যে আপনারা প্রাথমিক দ্বিতীয় ধাপের রেজাল্ট পেয়ে যাবেন আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। যারা এতক্ষণ এই ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।